সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে চলেছে আদি ভবানীপুর সেবা সংঘ। শনিবার দিন শিক্ষার বিস্তারে একে বিশেষ উদ্যোগ গ্রহণ করল তারা। ভবানীপুর এলাকার প্রায় 1000 জন স্কুল ছাত্রছাত্রীদের হাতে নতুন ব্যাগ সহ শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো। অন্যান্য বছরের মতো এবছরেও ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দিতে পেরে খুশি আদি ভবানীপুর সেবা সংঘের সভ্য সদস্যরা। লেখাপড়ার সামগ্রীর অভাবে এখনো স্কুল ছুট হতে হচ্ছে বাচ্চাদের। বাচ্চাদের যাতে স্কুল ছুট হওয়া আটকানো যায় তার জন্যই তাদের এখানে উদ্যোগ বলে জানালেন অনুষ্ঠানের আয়োজকরা। এদিনের অনুশীলন উপলক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেটার অরুণ লাল, নেতাজি সুভাষচন্দ্র বসু পৌপুত্র সুগত বসু, 70 নম্বর ওয়ার্ডের পুরপিতা অসীম কুমার বোস, সংগঠনের সভাপতি ডক্টর নীলাঞ্জন মিশ্র, পুরপিতা বিশ্বরূপ দে সহ অভিনয় জগতের বহু খ্যাতনামা ব্যক্তিত্বরা। প্রত্যেকেই সাধুবাদ জানালেন আদি ভবানীপুর সেবা সংঘের এখানে উদ্যোগের।
আমার খুব ভালো লাগলো, ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে একসঙ্গে হতে পারলাম। আর আমি যখন আজাদ হিন্দ ফৌজের একটি গান গাইলাম, সবসে উঁচা হ্যায় দুনিয়া মে ঝান্ডা হামারা, তখন তারা কিরকম সুন্দরভাবে তালি দিতে থাকলো। তাদের উৎসাহ দেখে আমার খুবই ভালো লাগলো। এরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যতের নাগরিক। তাই এদের আমি বোঝাবার চেষ্টা করলাম যে তাদের মনে রাখতে হবে যে আমাদের এই দেশে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলেরই সমান অধিকার, সমান হক। এটা নেতাজি আজাদ হিন্দ আন্দোলনে দিতে পেরেছিলেন সকলকে।
অষ্টম বর্ষে 8 নম্বর বছর আমাদের এই অনুষ্ঠান চলছে।
আমাদের অতিথিবর্গকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই অনুষ্ঠানের সাথে যুক্ত থাকতে পেরে আমাদের নিজেদেরই ভীষণ ভালো লাগছে, কারণ এই যে শিক্ষার্থী তারাই তো আগামী প্রজন্ম, তাদেরকে উৎসাহিত করা যাতে তারা লেখাপড়ার দিকে থাকে। অনেক সময় দেখা যায় যে স্কুল ছুট বাচ্চার সংখ্যা বেড়ে যায়, কিন্তু তাদেরকে যদি এইভাবে উৎসাহিত করা যায়, বিভিন্ন যদি সংস্থা এইভাবে আমাদের মতো এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় বাচ্চারা উৎসাহিত হবে এবং স্কুল ছুটদের সংখ্যাও কমবে।
কতজন বাচ্চাকে দেওয়া হচ্ছে আজকে?
আজকে 1000 জন বাচ্চার হাতে।
এই প্রোগ্রাম করে আসছি। আমরা যেটা দেখেছি যে প্রাথমিক শিক্ষা, এটা একটা বাচ্চাদের অনুপ্রেরণা দেওয়া উচিত। এই যে একটা ব্যাগ পেলো, তাতে কিছু খাতা পেলো, এতে ওদের একটা লেখাপড়ার প্রতি একটা উৎসাহ যোগানো। হ্যাঁ, এরকম আমরা যেটা বাপি বললো, এরকম আমরা অনেক স্কুল থেকে ইয়ে পেয়েছি যে দেখুন বাচ্চারা খেলে বেড়াচ্ছে তবে স্কুলে আসছে না, তাদের অনুপ্রেরণা দেওয়া। আমরা আমাদের অনেক সময় আমাদের কাউন্সিলরকেও বলেছি এই যে অ্যাওয়ারনেস, এই সচেতন মনোভাব, এটা গার্জেনদেরকে দেওয়া উচিত। হ্যাঁ, গার্জেন they should feel যে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো উচিত। হ্যাঁ, কেননা এরম আমি যেটা বললাম যে অনেক প্রধান শিক্ষিকা আমাকে বলেছেন যে একটু দেখুন না আপনারা, যে বাচ্চারা খেলে বেড়াচ্ছে অথচ স্কুলে আসছে না। সুতরাং এটা কিন্তু একটা বিরাট সমস্যা। হ্যাঁ, প্রাথমিক শিক্ষাটাকে প্রমোট করা, যেটা আমরা করে আসছি এবং এটাতে খুব আনন্দ পাই যে 750-800 বাচ্চা একসাথে কলরব সৃষ্টি করে আমাদের পাড়ায়, এটাতে যেন আমাদের একটা খুব উৎসাহ পাই এবং এই যে বাচ্চাদের একটা মুখে হাসি ফোটাতে পেরেছি, এই জন্য আমরা নিজেদেরকে খুব কৃতজ্ঞ মনে করি।
এটা প্রতি বছর কয়েক বছর ধরে আমরা করে আসছি। যেমনি আমরা এর আগে আমরা ভুজে মানে ভূমিকম্প এসেছিল, সেখান তো আমরা ত্রাণ কিছু আমরা পাঠিয়েছিলাম, জল, কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম, কিছু ডক্টরের অ্যাডভাইজার আমরা দিয়েছিলাম। আমাদের এই অঞ্চলে কিছু ডক্টররা আমাদেরকে বলেছিলেন, সেসব আমরা পাঠিয়েছিলাম। স্বামীনারায়ণ মন্দিরের মাধ্যমেই আমরা করেছিলাম সেটা। তারপরে আমরা medical camp, blood donation camp এইসব করে আসি প্রতি বছর একটা পর একটা অনুষ্ঠান থাকে। কিন্তু এই 7-8 বছর ধরে আমরা ভবানীপুর আদি সেবা সংঘের তরফ থেকে আমরা সবাই আমাদেরকে বললো, শিক্ষা নিয়ে অনেক জায়গায় আমরা খবর পাই যে অনেক কর্পোরেশন স্কুল আছে, অনেক এমন স্কুল আছে তারা খাতা কিনতে পারে না, তাদের স্কুলের ব্যাগে সেফটি পিন লাগানো, তাদের ছেঁড়া ব্যাগ।
এরপর রমেশ মিত্র বয়েজ স্কুল প্রাইমারি চলে আসুন। রমেশ মিত্র বয়েজ স্কুল প্রাইমারি।
আমরা যখন বসি এখানে আড্ডা মারি বা আমরা কথা বলি, আমরা দেখি এক একটা বাচ্চাদের ব্যাগ নেই, ব্যাগ ভেঙে পড়ে যাচ্ছে, কাঁধে নিতে পারছে না, তারা হাতে করে তাদের গার্জেনকেও তুলে নিয়ে যাচ্ছে। তো আমরা একদিন সবাই বসে আমরা চিন্তা করলাম, আমাদের কোনো দাদা ভাই সবাই বন্ধু বান্ধবরা বসে চিন্তা করলাম যে না, আমরা এদের জন্য কি কিছু করতে পারি না, আমরা এত সবাই সব টাকা পয়সা নষ্ট করি। সেই জন্য আমরা ডিসিশন নিলাম। আমাদের এখানে জয়েন্ট সেক্রেটারি তাপস ঘোষ আমার সঙ্গেই রয়েছেন, ওনাকে নিয়ে আমরা ভাবলাম যে সবাই মিলে আমরা একটা কিছু করব। তাই আমরা চেষ্টা করলাম এডুকেশন কিট ডিস্টেন্স প্রোগ্রাম আমরা চালু করি।
কতজন বাচ্চাকে দেওয়া? কতজনকে দেওয়া?
আমরা এখানটা 1000 জনকে দেয়া হয়, আমরা আবার এখান থেকে যা কিছু বাঁচবে এবং আদার্স কিছু মিশিয়ে আমরা গ্রামে গঞ্জে যাই।
Bureau report, Channel 10।